Good morning. কি করছো বাবা? হ্যাঁ তিতলি, গুড মর্নিং করো। তোমাকে মাম্মা গুড মর্নিং করলো, বলো গুড মর্নিং বলো। ও শোনা, বলো, বলবে না? ঘুম হয়েছে?
অনেক না।
ঘুম হয়নি তো আরো ঘুমাবে?
হ্যাঁ,
ঘুমাবে? এ বাবা তিতলি, তোমার ডাইপার লিক হয়ে গেছে।
অবশ্যই রয়েছে।
ওখানে এসি ডাইপার প্যান্ট এ হয়ে গেছে।
বাপি।
বাবাই হিসি করেছে তো, ওখানে বাবাই শুয়েছিল।
হ্যাঁ, হুম, ওটা বাপি সেই।
দেখো নিজে প্যান্টটা ডাইপারটা লিক হয়ে গেছে আর বলে বাবাই হিসি করেছে।
বাপি আসছে না আমার কাছে।
বাবাই আসছে না তোমার কাছে?
না,
আজকে তো সানডে, তিতলির চিকেন ডে, চিকেন খাবে তো? হ্যাঁ,
আমার পেট ব্যথা করছে মামা।
তোমার পেট ব্যথা করছে?
হ্যাঁ,
কেন পেট ব্যথা করছে কেন? হ্যাঁ, কেন পেট ব্যথা করছে বলো? চলো, সবাই ঘুম থেকে উঠেছে, আজকে তো রবিবার।
ওই বাপি শিখছে।
বাবাই আসেনি, বাবাই তো এই সবে গেল, বাবাই আসেনি।
আসেনি।
না আসেনি। তুমি বলো আমি তিতলি, বলো আমি তিতলি, আর আমি এসে গেছি। দেখো দেখো, পেছনে হাত দিয়ে হাঁটছে, প্যান্ট ফ্যান লিক হয়ে গেছে ডাইপারটা বেচারির। রাত্রিরে জল খেয়ে শোয়, পুরো ফুল বোতল 250 জল খেয়ে শোবে, তোর হিসি বেরোবে না? এখন আগে রাত্রিরে জল খেত না, এখন রাত্রিবেলায় জল খায়, আর এত জল খায় যে মানে কি বলবো, তো হবেই, বড় মানুষের হয় আর ওর হবে না। চলো আবার দেখো, খুব কালো কাজ করবি না শোনো, কিন্তু একদম কালো কাজ করবে না। এই পেন্সিলটা হাতে নিল, এখন সব দেয়ালে আঁকি পুকি করবে, পুরো একদম আঁকিতে মানে এঁকে এঁকে ভর্তি করবে। এই যে সব এঁকে এঁকে ভর্তি করেছে, কতটা ভালো দেখা যাচ্ছে জানি না, কিন্তু এখন ঘুম থেকে উঠে না মুখ ধুয়েছে না কিছু করেছে, শুধু পায়ে জুতোটা ঢুকিয়েছে আর এখন পেন্সিল হাতে পেয়েছে, এখন সব ঘর আঁকা হচ্ছে, ডিজাইন হচ্ছে ওর ঘর। ওই দেখো, হাই করে দাও, হাই হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও, হাই।
এটা এটা
পেন্সিল। বলো হাই, আমি তিতলি। ওর মুড নেই, এখন কালারের মুড এসেছে। আর যাই ওর প্যান ফ্যান ছাড়াই মুখ টুক ধোয়াই, হিসি করে তো ভর্তি করেছে, আর বাবার নামে দোষ দিয়েছে।
আমি
হ্যাঁ, এটা আমার চাউমিন, এটা তোমার চাউমিন।
এটা আমার এটা তোমার আমি আমার
আজকে রবিবারের চাউমিন বানিয়েছি। আর এত চাউমিন আগেও বলেছি, আর এত চাউমিন খেয়ে খেয়ে ওরা চাউমিন খেতে ভালো লাগে না, তাও একটু দিয়েছি, জানি না কি করবে। প্রথম প্রথম তো খায়, তারপরে আর খায় না। এক দুবার খেয়ে নেওয়ার পরে আর তখন আর খেতে চাইছে না, খায় না। আগের বারে বানিয়ে দিয়েছিলাম, শুক্রবারে না বৃহস্পতিবারে কিছু বানিয়ে দিয়েছিলাম, এক ফোঁটাও মুখে দেয়নি। ভালো হয়েছে। আর আমার কাছে এটা শর্টকাটে লাগে, আলু পেঁয়াজ দিয়ে বানিয়ে দেয়, আর কিছু ঝামেলাই থাকে না। ভালো লাগছে তিতলির? ভালো লাগছে?
হুম।
ভালো লাগছে। জানি না, ও শুধু এখন মানে এখন শুধু সবে ধরেছে বলে খাচ্ছে, নাহলে ও খাবে। পরে আমি দেখাবো কতটা নষ্ট করলো। ও খায় না এসব এখন আর। বলো আমি চাউমিন খাচ্ছি, বলো কি খাচ্ছ তুমি, মুখে বলো, বলো আমি চাউমিন খাচ্ছি। বলবে না। মজা পায় না। কে উঠছে এটা বলো, কোনটা চাই?
এটা চাইটা, এটা চাইটা।
বললাম না ও সবটা খাবে না, ও ছেড়ে দিয়েছে। দু তিনবার খেয়েছে, খেয়ে বলে আমি আর খাবো না। ওই জোর করে চার পাঁচবার আমি খাওয়ালাম, তারপর ওয়াক ওয়াক তুললো, আর খাওয়াইনি আমি। আর ময়দার জিনিস বেশি না খাওয়ানোটাই উচিত। এই একটুখানি খেয়েছে খেয়েছে। কি দেখছো? হ্যাঁ ও তিতলি, তুমি কি দেখছো? চাউমিন খেয়েছো? খেয়েছো?
তাই আমি
খাইনি চাউমিন। এদিকে খাওনি চাউমিন কেন?
না, তাই নিয়ে যাবে তুমি বাটা নিয়ে যাবে, বাটাতে নিয়ে যাবে না, তুমি খেয়ে যাবে।
ভাল লাগে? হ্যাঁ ভালো লাগেনি? আমি খেয়ে নিয়েছি চাউমিন। কেন বমি পাচ্ছিল?
হ্যাঁ
তাহলে কি খাবে এখন? কিছু দেবো আর?
হ্যাঁ,
কি দেবো?
চিকেন দেবে, চিকেন চিকেন
কি চিকেন দেবো? সে দুপুরবেলায় খাবে চিকেন।
খেতে পারবো।
হ্যাঁ দুপুরবেলায় খাবে।
ওটা বইটা আমি
চলো, ওর বাবা চিকেন নিয়ে আসলে চিকেনটা রান্না করব। দেখি একে কি করি, পোলাও করে দিই না চিকেন করব, মানে নর্মাল আমাদের ঝোলে ঝোল দেবো। দেখি চোখে লাগলো, দেখি
না না চলে যাবে না।
আমার আঙুলটা ঢুকে গেছে ওর চোখে, পালিয়ে গেছে ঘরে। কি করছো এটা? আর বাবা এর জামা পরে বাতিল দেওয়া জামাটাকে পরে রেখেছে, বাবা এটা পোচার জন্য রেখে দিয়েছে, আর তুই ওই জামাটা গায়ে পরে ঘুরছিস। দেখো কোমরে হাত দিয়ে দুলছে কিরকম, আর দেখে নিচ্ছে।
আমি রান্না দেবো মামা।
রান্না করবে? ও রান্না করবে বলে ইউনিফর্ম পরেছো,
এটা দেবো।
এইটা পরে রান্না করবে?
হ্যাঁ,
ও কি রান্না করবে?
এটা নানিয়ে দেবো, এটা নানিয়ে দেবো।
এটা রান্না করবে?
হুম,
তিতলির রান্নার জায়গাটা বেশ ভালো হয়েছে। কি রান্না করছো শুনি একটু।
এটা নানিয়ে দেবো। এটা এটা নোটা নোটা।
এটা কি? হ্যাঁ গেল। আমি রান্নাঘরে আসলে এমন একটা দিন যায় না যে ও রান্নাঘরে আসেনি। চান ফান করে পুরো রেডি হয়ে গেছে, এখন খালি দুষ্টুমি করছে, এই ঘর থেকে ওই ঘর, ওই ঘর থেকে ওই ঘর। তিতলিকে গপু ভাইকে হাওয়া করে দিচ্ছে। তিতলি সবে, গপু ভাই সবে চান করে উঠেছে, দেখো গপুকে হাওয়া দিচ্ছে। চলো হয়ে গেছে হাওয়া দাওয়া, চলো তুমি গপু ভাইয়ের চানের জলটা তুলসী গাছে দিয়ে আসো, যাও।
হ্যাঁ,
এটা কারোকে দিতে দেয় না, এটা নিজে দেয়। বাকি কাজ করবে না, এই কাজটা করবে। এই জল পড়ছে রে মেয়েটা, যাও বাইরে যাও। আর পা থেকে জুতো কিছুতেই খুলবে না। না ভালো করে জল দিয়ে দাও। দিয়েছো?
আমি আসছি আসছি আসছি।
হ্যাঁ রাখো। এটা কার বাটি ছিল?
বাকি ছিল।
গপু ভাইয়ের বাটি ছিল।
হ্যাঁ, চাই।
না এখন এখন খাবে, চলো। তো গপু ভাই খেয়ে নিয়েছে, এবার তুমি খাবে। গপু ভাইয়ের খাবার ওর খাওয়া দরকার। চলো। ঢঙ্গি মাসি হয়েছে একটা, কোমরে হাত দিয়ে দিয়ে হাঁটছে এখন আবার। কখন ধুলে হাত? হ্যাঁ নাটক।
মামা।
গরম আছে?
হ্যাঁ।
তাহলে ঠান্ডা হোক। আজকে তিতলির পোলাওটা ভালো হয়েছে খেতে, হেভি হয়েছে। তিতলি পোলাও খাবে না তো?
হুম।
খাবে?
হুম।
কি চিন্তা করছো? তোমার পোলাও কেউ নেবে না, পোলাও কেউ নেবে না তোমার।
হুম। নেবে না?
না। ভালো হয়েছে পোলাও?
হুম।
Thank you. চলো, তিতলির তো আজকে ফেভারেট খাবার পোলাও। তিতলি আজকে নাটক করবে না। পোলাও ফেভারিট খাবার না, ওর চিকেন ফেভারিট খাবার। সেটা যেরকম খুশি করে দাও খেয়ে নেবে চুপচাপ। আগে মাছ খেয়ে নিত, এখন চিকেন খায় না। কী হলো, কামড় খেয়েছ?
হ্যাঁ।
আস্তে আস্তে খাও। চলো তিতলি খেয়ে নে। খেয়ে টেয়ে তিতলি আজকে তো দেরি করে উঠেছে, আজকে সানডে, তো তিতলি আজকে ঘুমাবে না। তিতলি আজকে বেবও যাবে, যাবে তো? চলো। কি হলো?
মামা।
ও দাঁতে আটকে যায়, এটকে এটকে যায়, এটকে যায় তোমার দাঁতে।
হুম।
কি আটকে যায়?
চিকেন
চিকেন আটকে যায়। এই যে, এই যে, তুমি তাহলে চিকেন খেও না, বুড়ি হয়ে গেছো তো। চিকেন খেয়ে খাবে না, ঠিক আছে?
তবে
খেও না চিকেন, রেখে দাও, ওটা বাবাই খেয়ে নেবে।
না।
তুমি তাহলে জলমুড়ি খেয়ে নাও। চিকেন নিয়ে এসেছে ওর বাবা, চিকেন নিয়ে এসেছে, ওর বাবাকেই বলছে বাবাই চিকেন খাবে না, বাবাই জলমুড়ি খাবে, আমি চিকেন খাবো। বাবাই কি খাবে?
চিকেন খাবো না।
বাবাই চিকেন খাবে না, মুড়ি খাবে।
যাবে।
চলো এখানে তিতলি খাক, খেতে থাকুক। এখন গরম আছে, পাখাটা চালাতে হবে, ঠান্ডা করতে হবে। তারপরে তিতলির সঙ্গে খাবার পরে দেখা হচ্ছে। তুমি পার্কে যাচ্ছ? কি করবে পার্কে গিয়ে? দোলনা চড়বে? তাহলে স্লিপ চড়বে, দোলনা চড়বে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমি ভাবছি যাব না দোলনা চড়তে, ছেড়ে দাও, আজকে যাব না।
যাবে যাবে,
না যাব না, যাব না আমি আজকে রে।
এসো আসো।
যাবে তুমি? যাবে? বৃষ্টি হচ্ছে তো।
বৃষ্টি হচ্ছে হচ্ছে,
হচ্ছে? তাহলে বৃষ্টি হচ্ছে যে গেলে কি করে দোলনা চড়তে যাবে? হ্যাঁ ছেড়ে দাও, যাব না, ছেড়ে দাও।
যাবে যাবে, যাবে।
চলো আমরা পার্কে গিয়ে দেখা হবে। এখনও দোলনা চড়া মানে স্লিপ চড়ার সব থেকে মাথায় ভূত চড়েছে ওর। ও মা স্লিপ চড়বেই, সে আমাকে সকাল থেকে আমাকে কোনো কাজ করতে দিচ্ছে না, ও স্লিপ চড়বে বলে। চলো টাটা করে দাও বাবাইকে।
আমি দাদা
আর কি পড়েছো তুমি দেখিয়ে দাও। এইটা আবার কি হচ্ছে, নাচি নাচি হয়ে যাচ্ছে, বাবাকে নাচি নাচি করে দেখিয়ে দিচ্ছে। চলে আসো। ভালো? কি করবে এটা? পুরুলি খাবে?
কেন কেন না
নেবে না? শোনো, চ ভালুকের কাছে যাবো, চলো। ওই যে ভালুকের কাছে যাবে, যাবে?
যাবো না,
যাবে না?
এটা
ওখানে যাবে? ওটা ডাস্টবিন, ওটায় হাত দেবে না। এটা কি ভেবেছি ফেললা? দেখে চকলেটটা খাচ্ছে। আমরা পার্কে থেকে ঘুরে এসেছি, আর ওইদিকে মুখ করে কেন খাচ্ছে? যাতে ওর চকলেটটা যেন কেউ না দেখতে পায়, গপুকেও দেখাবে না। ও চকলেট খাচ্ছে ওইদিকে মুখ করে। কি রে শোনো, পার্কে গেছিলে? হুম,
বাড়িতে যাইনি না,
যাওনি? তো কোথায় গেছিলে?
যাচ্ছি।
স্লিপ চড়তে গেছিলে, পার্কে যাওনি? ও পার্কে যায়নি, ও স্লিপ চড়তে গেছিল।
কি স্লিপ চড়েছো?
হুম।
মজা করেছো?
ওটা তুই নামি।
মজা করনি?
না।
তাহলে স্লিপ চড়নি?
ফিরুনি। না।
তাহলে কি চড়েছ? কি চড়েছ? দুষ্টু হয়েছে।
আর মামা কাছে যাবো, আমি মামা কাছে যাবো। বাবা চলে বাবা।
বাবা চলে গেছে।
বাবা চলে যাচ্ছে।
বেবো করতে।
বাবা বাবা চলে চলে যাচ্ছে।
হ্যাঁ, তুমি যাবে?
হুম, আমি যাবো।
এত দুষ্টু হয়েছে না, পার্কে কারোকে মানে দোলনায় ওই যে স্লিপ চড়ছে, ও ওই স্লিপ ছাড়া আর কিচ্ছু চড়বে না। না ও দোলনা চড়বে, না ওই আপ অ্যান্ড ডাউনটা চড়বে, ও কিচ্ছুতে যাবে না, ও শুধু স্লিপই চড়বে। আবার মানে সে জোর জবরদস্তি বের করে নেওয়া হয়েছে, 6:30টার পরে আর থাকতে দেয় না, সেই আসবে না, কি দুষ্টুমি। আসো এদিকে আসো, উঠে বসো। আর চকলেটটা এরকম শুয়ে শুয়ে খায় না, উঠে বসে বসে খায়। ওটো ওই গপুকে চকলেট দেওয়া হয়, আর ওই সেই চকলেটটা নিয়ে, আর চকলেটটা খাবে এমন করে চুষে চুষে যেন মনে হয় ওকে চকলেটটার সব আগে পিছনে সামনে মানে সব দেখবে চকলেটটার মধ্যে কি আছে, চকলেটটা কি দিয়ে তৈরি হয়। মানে চকলেটটা মানে একবারে মানুষ কি করে মুখে ঢুকিয়ে নিয়ে চষে, এ মুখে ঢুকিয়ে নিয়ে চষবে না, এই চকলেটটা ও 1 ঘন্টা ধরে খাবে। ওটো পা দুলিয়ে দুলিয়ে খাচ্ছে, এই যে ওটো
না, না।
না উঠবে না। এদিকে আসো, টাটা করে দাও, আসো। আর ব্লগটা বেশি বড় করব না, এখানেই শেষ করছি, কেন কি আমরা অনেকটা হেঁটে হেঁটে গেছি, আর ওর বাবা একটুখানি এখান থেকে মানে হেঁটেছি, কিন্তু ওর বাবাই অর্ধেক রাস্তা থেকে তুলেছে। তাও অনেকটা হাঁটা হয়েছে, অনেক দিন পরে গেলাম তো পার্কে, অনেক মানে তাও 3 মাস তো হবেই পার্কে যাইনি। চলো টাটা, টাটা করে দাও সোনু, টাটা করে দাও, অমনি করে টাটা, ভালো করে ওটো, ওটো, উঠবে না। চলো টাটা, এখানে শেষ করছি। কালকের আবার নতুন একটা ব্লগ নিয়ে আসবো, আর কালকে অনেক কথা বলবো।